ভারতে ভিসা জটিলতার কারণে শ্যামদেশ খ্যাত থাইল্যান্ডে বাংলাদেশি পর্যটকদের আগ্রহ বেড়েছে। চিকিৎসা সেবা নিতে ভারতে যাওয়া কঠিন হওয়ায় পর্যটনের পাশাপাশি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে চিকিৎসা সেবা নিতে যাচ্ছেন বাংলাদেশিরা। থাইল্যান্ড ঘুরে মাশরুর শাকিলের রিপোর্ট।
বাংলাদেশিদের কাছে দেশের বাইরে চিকিৎসা সেবার জন্য জনপ্রিয় দেশগুলোর মধ্যে শীর্ষে ভারত, সিঙ্গাপুর ও থাইল্যান্ড। জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে ভারতে ভিসা পাওয়া কঠিন হওয়ায় বাংলাদেশিরা বিকল্প দেশ হিসেবে 4 ঘন্টা বিমান দূরত্বের থাইল্যান্ডকে বেছে নিচ্ছেন।
ভিসা পাইতে খুব তাড়াতাড়ি হয়। অন্যান্য যেমন আমাদের এখানে সবকিছু আমাদের সাথে যায় আর কি।
অ্যাকচুয়ালি ইন্ডিয়া বাদ দিয়ে দুবাই, থাইল্যান্ড এইসব জায়গায় যথেষ্ট ডেভেলপ হয়েছে, ইন্ডিয়ার বন্ধ হওয়াতে।
দীর্ঘদিন ধরে ব্যাংকক হাসপাতালে ইন্টারপ্রেটারের কাজ করেন শিখা দত্ত বণিক। তিনি জানান, গত 5 মাসে বাংলাদেশি রোগীর সংখ্যা উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে।
ব্যাংককের যে হাসপাতালে আমি চাকরি করছি, ব্যাংকক হসপিটাল, সেখানে আমি প্রায় 20 বছর হয়ে গেছে। যেহেতু ইন্ডিয়ার ভিসাটা বন্ধ আছে, তো আমাদের ইন্ডিয়ার যারা পেশেন্ট গ্রুপ, সেই গ্রুপের অনেকাংশই এখন ব্যাংককে চলে আসতেছেন।
ব্যাংককের হোটেলগুলোতেও বাংলাদেশিদের বেশ ভিড় দেখা যায়। গণঅভ্যুত্থানের পরে পার্শ্ববর্তী দেশ, যেসব দেশে বাংলাদেশের মানুষেরা চিকিৎসা সেবা নিতে যেতেন, সেসব দেশে ভিসা জটিলতার কারণে পর্যটনের পাশাপাশি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক চিকিৎসা সেবার জন্য বাংলাদেশিদের অন্যতম প্রধান আকর্ষণে পরিণত হয়েছে। তবে এখানে যারা বাঙালি এই চিকিৎসা সেবার সাথে জড়িত রয়েছেন, তারা বলছেন এখানকার চিকিৎসা সেবা থেকে বাংলাদেশ অনেক কিছু শিখতে পারে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে মাশরুর শাকিল, চ্যানেল আই.